ওকে, আমরা যেটা করব যে এখানে কিছু বাগধারা আছে, এই বাগধারাগুলো আমরা এখানে বসিয়ে দিব। হ্যাঁ, এটা যদিও এইভাবে আসে না, গল্পের মতো করে আসে না, এটা closepassage এর মতো করে আমি সাজিয়েছি। কারণ এগুলো শুধু মুখস্থ করলে হবে না, তোমাকে এটা আন্ডারস্ট্যান্ড করতে হবে, হ্যাঁ, বুঝতে হবে যে আসলে এর কনটেক্সট কনটেক্সট অনুসারে তোমাকে বসাতে হবে। তো সেইটা মনে হবে এটা হতে পারে, সাপোজ মনে করো এটা এখানে হবে, কিন্তু আসলে দেখা গেলো হলো হলো না। কারণ ওই সে- ওই সেন্টেন্সের কনটেক্সটে কি বলতেছে ওইটা তোমাকে মাথায় রাখতে হবে বা বুঝতে হবে। তো আসো আমরা প্রথমে একটু পড়ি, হ্যাঁ, এখানে পড়ি। যেমন গোড়ায় গলদ, শুরুতেই ভুল। ঘোড়ার ঘাস কাটা, ওয়েস্টিং টাইম। ঘোড়ার ডিম, নাথিং। চক গোল্লায় যাওয়া, বিং স্পয়েলড অর ডিস্ট্রয়েড। চক্কর দেওয়া, মাথা ঘোরা বা চারিদিকে ঘোরা, ঘুরে আসা। চিনির পুতুল, one who can't works more. চুনোপুটি, a normal or ordinary person. সিনিমিনি খেলা, ওয়েস্ট করা বা ডিস্টর্ট করা, মেক ব্যাড করা। জগা খিচুড়ি, মিক্সড আপ। জমজমাট, ক্রাউডেড। ঝালাপালা, অ্যানয়েড। টনক নড়া, বিকামিং কেয়ারফুল। টালবাহানা, এক্সকিউজ, এক্সকিউজেস বা। আর তারপর দেখো, ডান হাতের ব্যাপার, ইটিং মানে খাওয়া দাওয়া, ভোজন। ডুমুরের ফুল, ইনভিজিবল, যেটা দেখা যায় না। তিলকে তাল করা মানে ছোট কোনো দোষকে বড় কোনো দোষ হিসেবে দেখানো বা ছোট কোনো ভুল, মানে লিটল মিস্টেক, যেটা আসলে উম, না ধরলেও চলে, সেইটাকেই কিছু কিছু লোকজন কি করে ওইটাকে বড় একটা গ্যাঞ্জাম পাকায় বা বড় দোষ হিসেবে দেখায়। থই পাওয়া মানে getting something to be safe from danger. থ বন থ বনে যাওয়া, বিং ভেরি সারপ্রাইজড। দহরম মহরম, having good relationships between two family, friends, country or two regions. দা কুমড়া, হস্টিলিটি। কে আছো তো, সবাই শুনতে পাচ্ছ?
Yes.
জি স্যার।
ওকে, আমরা আমি এ- এখানে যাব যে আহ, মানে আগে বলতে পারে। ভোলা খুব ব্রিলিয়ান্ট, কিন্তু পড়ালেখা নিয়ে সে ড্যাশ করে। সে নিয়মিত স্কুলে যায় না। প্রিন্সিপাল বলে, বাসায় ড্যাশ কাটিস। আবার, ভোলা খুব ব্রিলিয়ান্ট, কিন্তু পড়াশোনা পড়ালেখা নিয়ে সে ড্যাশ করে, কি হবে? মনে আছে কারো? এটা কিন্তু আমরা একবার পড়ছিলাম।
স্যার, ঘোড়ার ডিম।
স্যার, ঘোড়ার ডিম করে স্যার, ঘোড়ার ডিম।
স্যার, ঘোড়ার ডিম।
উম ঘোড়ার ডিম এটা না।
স্যার, চিনির পুতুল।
না, এই আন্দাজে বলা শুরু করছে।
স্যার, চিনিমিনি খেলা।
ছিনিমিনি খেলা কোথায়? এই যে ছিনিমিনি খেলা করে, এটা হইতেছে না।
স্যার, নাম্বার টু, মানে ঘো- ঘোড়ার ঘাস কাটা।
মিলতে না, ওইটা তো প্রিন্সিপাল হবে এখানে। প্রিন্সিপাল বলে বাসায় ঘোড়ার ঘাস কাটিস।
এটা নাম্বার টু তো।
দেখো ও খুব ব্রিলিয়ান্ট, কিন্তু ও কি করে, মানে আসলে আমি মনে করি, হ্যাঁ এক্সকিউজ, গুড।
স্যার, এক্সকিউজ।
ঠগা খিচুড়ি।
হ্যাঁ আমি মনে করি একটা কথা বলি, সবাই ব্রিলিয়ান্ট, মানে গড বা আল্লাহ আমাদেরকে কি করেছে, অনেক ব্রিলিয়ান্ট করে তৈরি করছে, বুঝছো? প্রত্যেকটা মানুষকে ইউনিক, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ইউনিক, সবাই ব্রিলিয়ান্ট। হ্যাঁ, এখন প্রবলেম যেটা হয়, শুধু ব্রিলিয়ান্ট হলে তো হবে না, তোমাকে পড়াশোনা করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, তাই না? তোমাকে সিনসিয়ার হতে হবে, কর্ডিয়াল হতে হবে পড়াশোনার প্রতি, তবেই না ভালো হবে। অনেক দেখবা অনেক আহ, মানে স্টুডেন্ট আছে, হ্যাঁ, অত না খুব একটা বুঝে না, হয়তো তার আন্ডারস্ট্যান্ডিংটা একটু প্রবলেম, কিন্তু তার এফোর্ট, তার হার্ডওয়ার্কস কোনো অংশে কম না। তো ব্রিলিয়ান্ট হয়ে তো লাভ নাই, হার্ডওয়ার্কস থাকতে হবে, পড়াশোনা করতে হবে। ঠিক আছে, পরে চলে যাই আমরা। প্রিন্সিপাল বলে বাসায় ঘোড়ার ঘাস কাটিস।
স্যার, ঘোড়ার ঘাস।
Number two.
Sir, number two.
Number.
হুম, তাহলে এটাও হয়ে গেল, এখানে আমরা টু বসিয়ে দিব। আহ ফায়াজ মনে হয় প্রথম ক্লাসে ছিলে না, তাই না?
স্যার, না।
ঠিক আছে, ঠিক আছে, তোমার জন্য এটা উপকার হচ্ছে। মায়ের, আচ্ছা বোন, ঠিক আছে, ভালো হলো, ওকে, thank you.
স্যার, আমিও তো ছিলাম না, আমি অর্ধেকে আসছি।
বন্ধুরা ব- তাকে বলে তুই তো দেশ, তোকে তো দেখাই যায় না।
স্যার, এই যে fifteen
মায়ের
Sir sir fifteen.
number.
Fifteen number.
Fifteen মানে ও কি নিয়মিত স্কুলে যায় না?
ইনভিজিবল।
স্যার, ও মানে ইনভিজিবল, দেখাই যায় না।
ইনভিজিবল। হ্যাঁ হ্যাঁ। মায়ের বকুনিতে তার কান ড্যাশ হয়ে যায়।
স্যার, এগারো নম্বর।
এগারো, ঝালাপালা। আয়াত ছিল না কিন্তু সব পারে, ঘটনা কি? পরীক্ষা আসলে তার ড্যাশ নড়ে, কিন্তু সে কোনো ড্যাশ পায় না। পরীক্ষা আসলে তার কি নড়ে? দেখো তো, একটা একটা করে মেলাও।
স্যার স্যার ঠনক নড়া।
ধরো।
টনক নড়ে। এখানে আসলে অ্যান্সারটা খুব ইজি ছিল, এখানে বলেই দেওয়া আছে নড়াটা, এখানে লিখে দেওয়া আছে কোথায়, এই যে এটা। আসলে কি আমাদের এই ক্লাসের মেইন আমার এইমটা হলো যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা গ্রো করা। হ্যাঁ, পরীক্ষার জন্য তো আমরা পড়বোই, ওটা তো আছেই, কিন্তু তোমাদের কনসেপ্ট যেন গ্রো হয় আমাদের তোমাদের মাথার মধ্যে বা তোমাদের মধ্যে, সেই জি- সেই জিনিসটার জন্য আমি এইভাবে সাজিয়েছি। পরীক্ষা তো পারবা, এটা কোনো ব্যাপার না, কিন্তু সে কোনো ড্যাশ পায় না, সারা বছর ধরে পড়ে না, এখন পরীক্ষার সময় আসলে তার টনক নড়ে, মানে কেয়ারফুল হয়, কিন্তু সে সে কি কোনো ড্যাশ পাবে? সে কোনো ড্যাশ পায় না, কি পায় না?
মার্কস পান।
স্যার, তিন নাম্বার।
কে আছে? না।
স্যার, চার নাম্বার।
আর কেউ?
আর কেউ? সামিউল?
স্যার, ভাবতে ভাবতেছি।
স্যার, নয় নাম্বার।
হয় নাই। সতেরো নম্বর আমি একটু বলে দিই, হ্যাঁ, সতেরো নম্বর থই পাওয়া। তোমাদের জন্য এটা একটু কঠিন, কারণ কি এখানে এত থাকে না, কারণ এই পুরাটা নজরে আসাটা একটু কঠিন, ঠিক আছে? এটা তোমাদের জন্য চ্যালেঞ্জিং, আরেকটা চ্যালেঞ্জ আর কি। তো এদিক বিবেচনা করে কোনো অসুবিধা নেই বলে আমি মনে করি। দেখো, তার রেজাল্ট দেখে বাবা পুরো দেশ গেল, তার মাথা তার মাথায় ড্যাশ দিল, রেগে গিয়ে বলল তুই ড্যাশ রেজাল্ট করেছিস, ড্যাশ যা। এই পর্যন্ত আমরা করি, হ্যাঁ। দেখো, তার রেজাল্ট দেখে বাবা পুরো দেশ গেল।
স্যার, আঠারো নম্বর।
চার।
আঠারো, আঠারো, হ্যাঁ, এই যে থ বনে গেল, হ্যাঁ, তাহলে এখানে আঠারো হবে।
আঠারো নাম্বার। তারপর স্যার পাঁচ নাম্বার।
স্যার, পাঁচ নম্বর।
থ বনে গেল,
তারপর আবার পাঁচ
পাঁচ।
থ বনে গেল, আর তার মাথায় ড্যাশ দিল, কি দিল?
নম্বর। স্যার, ওই যে চক্কর দিল।
স্যার, পাঁচ নাম্বার।
চক্কর।
চক্কর দিল, হ্যাঁ, চক্কর দিল, কোথায় গেল?
স্যার, পাঁচ নম্বরে।
পাঁচ নাম্বারে, তার মানে এখানে ফাইভ। রেগে গিয়ে বলল তুই ড্যাশ রেজাল্ট করেছিস, ড্যাশ যা, ঘোড়ার ডিম।
স্যার, ঘোড়ার ডিম রেজাল্ট করেছে স্যার, ঘোড়ার ডিম।
এইবার দেখছো যে এইখানে কিন্তু মনে হচ্ছিল না যে নাথিংটা এখানে হবে, কিন্তু নাথিংটা কি হলো, এই জায়গাটায় বেশি অ্যাপ্রোপ্রিয়েট।
স্যার, ঘোড়ার ডিম।
আমি মা- মানছি যে এই জায়গাটায় হতে পারতো, মানে আনসার গুলো এরকম যে তোমার অ্যাপ্রোপ্রিয়েট এই শব্দটা মাথায় রাখতে হবে, যে যেখানে যত বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে ওইটা তো সেখানে ইউজ করতে হবে। তাহলে এই জায়গাটায় তুই ড্যাশ রেজাল্ট মানে ঘোড়ার ডিমের রেজাল্ট করেছিস, এরকম ক- কথা আমরা বলি, তাই না? ঘোড়ার ডিম করেছিস, ড্যাশ যা।
ইয়েস স্যার।
আর বাবা মা রেগে গিয়ে কি বলে অনেক সময়, শুধু বাবা মা না, টিচারও বলতে পারে বা যে কেউ বলতে পারে, কে বলে এই সিচুয়েশনে, এই সিচুয়েশনে?
স্যার, চিনির পুতুল হবে।
আর কেউ?
স্যার, চিনিমিনি খেলা ডি-
আর কেউ?
চিনিমিনি খেলা।
সেন্টেন্সটা বলেন না।
ওকে, এখানে বলতেছে কি, রেগে গিয়ে বললো তুই আহ, ঘোড়ার ডিম রেজাল্ট করেছিস, ড্যাশ যা, বাবা বলতেছে। চার নাম্বার, চার নাম্বার, গোল্লায় যা।
ড্যাশ যা।
হুম, এই যে যাওয়াটা আছে না, এই যে প- অনেক সময় এই ভার্ব দেখো, যে ভার্বের যে উম, উম, শব্দটা আর কি, যে ভার্ব যেটা ওইটা চেঞ্জ হইতে পারে। যেমন এখানে যাওয়া ছিল, এখানে কি হইলো, এই যে যা, ঠিক আছে?
যা।
অনেক সময় এটা চেঞ্জ হইতে পারে, এটা মাথায় রাখবা। ওকে, তারপরে আমাদের তাহলে এখানে কি হবে? ফোর। আচ্ছা, এখানে বাংলায় লিখেছে, ইংলিশ লিখতেছে, অসুবিধা নাই। তারপর দেখো, দুপুরে ড্যাশ সেরে, ও আচ্ছা, চাচুর সাথে তার ড্যাশ, দুপুরে ড্যাশ সেরে চাচু, চাচু তাকে শপিং মলে নিয়ে গেল, তখন ঈদের বাজার খুব ড্যাশ। এই পর্যন্ত করি, আবার আসো।
স্যার, প্রথমটা হবে মহরম মহরম।
স্যার স্যার যে প্রথমটা যে চাচুর সাথে তার, ওটা হবে যে উনিশ নম্বর।
উনিশ, দহরম মহরম, হ্যাঁ, চাচুর সাথে তার দহরম মহরম মানে ভালো সম্পর্ক। দুপুরের ড্যাশ সেরে চাচু তাকে শপিং মলে নিয়ে গেল।
স্যার, ডান হাতের ব্যাপার।
ডান হাতের
স্যার, ডান হাতের এই যে।
ব্যাপার।
ব্যাপার।
এই নামিরা অনেকক্ষণ পরে কথা বলছে।
ব্যাপার ব্যাপার।
নামিরা কথা বলছে অনেকক্ষণ পরে। আর হলো জারিফ কথা বলে না কেন? জারিফ মানা করছে
Yes sir.
নাকি? সু- তুমি কথা বলো না কেন? তুমি আনসার দিচ্ছ না, সুযোগ পাচ্ছ না তাই আনসার দেওয়ার? কথাই বলে না, চুপ থাকে। ঠিক আছে, তুমি বুঝতেছো তো? জোরে বলো।
ইয়েস স্যার, বুঝতেছি।
ওকে। তখন ঈদের বাজার খুব ড্যাশ শপিং মলে, হ্যাঁ।
স্যার, দশ নাম্বার।
দশ।
জমজমাট।
জমজমাট, হ্যাঁ, তখন ঈদের বাজার খুব জমজমাট। দশ নম্বর।
স্যার, ঢগা খিচুড়ি হতে পারে না ভিড় হিসেবে?
কি হইতে পারে?
স্যার, ঢগা খিচুড়ি।
না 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 না, এখানে কন্টে- মানে এটা মিনিংটা এরকম বোঝাচ্ছে না। হ্যাঁ, কন্টেক্টটা এরকম না।
স্যার, ভিড় এটা।
দেখো, মলের শপিং মলের একটা ফ্লোরে গিয়ে তারা দেখলো দুইটা দোকানের লোক বেচা কেনা বাদ দিয়ে মারামারি করছে। তাদের মধ্যে ড্যাশ সম্পর্ক।
স্যার, বিশ নাম্বার। দা দা কুমড়া।
যে বিশ।
স্যার,
ব্রো,
ওরে,
হস্টিলিটি।
দা কুমড়া।
এত তাড়াতাড়ি কেমনে বলছো?
স্যার, দা কুমড়া।
এটা বলো তো, আমিও তো অবাক, ফায়ার সব পারতেছে, ঘটনা কি? দোকানগুলোর অবস্থা একদম ড্যাশ।
স্যার, জগা।
এখন তারা দোকানে জিন-
স্যার, জগা খিচুড়ি।
জগা খিচুড়ি।
জগা খিচুড়ি, হ্যাঁ, নয় নাম্বার।
স্যার, নয় নম্বর।
এখন তারা দোকানের জিনিসপত্র নিয়ে ড্যাশ খেলছে।
চিনিমিনি খেলছে।
চিনি খেলা।
স্যার, চিনিমিনি খেলা।
চিনিমিনি খেলা।
চিনিমিনি খেলা, এটা ঠিক আছে।
স্যার, চিনিমিনি খেলছে।
হুম। দেখবা আসলে এটা আসলে পুরোপুরি এখানে কনটেক্সটটা হয় নাই, হ্যাঁ, এখানে আমি মেলাইতে পারি নাই ভালো করে। এখানে বিষয়টা এরকম থাকে, দেখবা অনেকে যারা উম, হ্যাঁ বলো।
স্যার। স্যার, এটা কত বড়?
উম, শেষ তো অলরেডি, মানে অলমোস্ট শেষ, আর দুই থেকে তিন মিনিট লাগবে। ঠিক আছে। এই দেখো আর কয়টা আছে এখানে বাকি আছে, একটা দুইটা, এ, পাঁচ পাঁচ ছয়টার মতো বাকি আছে দেখো। মানে অনেকে আছে দেখবা তাদের জীবন নিয়ে সিরিয়াস না, হ্যাঁ, উল্টাপাল্টা চলে বা পড়াশোনা, আসলে স্টুডেন্টদের কথা বলি না বলি, অনেক খারাপ লোক আছে যারা মনে করো ড্রাগ অ্যাডিক্টেড বা উম, মানে সিরিয়াস না, তারা তাদের জীবন নিয়ে কি ছিনিমিনি খেলে, তাই না? এইটা তারা জানে যে ড্রাগ নিলে ক্ষতি হয়, এটা তো তোমরা তো জানো, এখন বড় হয়েছে ওই জন্য বললাম যে আসলে এগুলো নিলে তো তোমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, তারপরে তুমি লাইফ নষ্ট হয়ে যাবে। তো এটাকে বলা যায় যে তারা তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। আমি আসলে ক- একটু বলে দিলাম এই জায়গাটায়, কারণ এখানে পুরাটাই আসতেছে না। ঠিক আছে, তারপরে দেখো, আসল বিষয়টি মানে গ্যাঞ্জামের পরে আসল বিষয়টি তেমন কিছু না, অন্য এক কাস্টমার তাদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে। এখন তারা সামান্য বিষয় নিয়ে ড্যাশ করলো।
স্যার স্যার তিলকে তাল করা।
তিলকে তাল করা ঘটনা কি? সব পারে ফায়াজ, অন্য কাউকে সুযোগ দাও ফায়াজ।
ব্রো।
ঠিক আছে, পরেরটা ফায়াজ বলবো না, অরলিন বলবে। অরলিন অনেকক্ষণ ধরে কথা বলে না। এইসব দেখে চাচ্চু,
স্যার, আমার আমার লাস্ট বারের থেকে কষ্ট বেশি।
স্যার, ও মিজিটগিরি করে।
হ্যাঁ,
এই কিসের?
ওকে কুল,
সত্যি কথাই তো ব্রো। স্যার, গেম খেলতেছে স্যার, এইসব কি?
ঠিক আছে ঠিক আছে। হুম, আরে অরলিন, আম- তোমার বাসায় কিন্তু
স্যার, লিটারালি একটা গেম খেলতেছে স্যার, আমি লিটারালি দেখলাম।
আমি খোঁজ নিব। না, বাসায় খোঁজ নিব।
নো।
এই শোনো, ওকে দেখো, এই, এই আসলে এই যে শপিং মলের বিষয়টা আমি আসলে একটু মজা করার জন্য এইভাবে লিখেছি।
তা আসলে স্যার।
তবে যেন তাই সে গেম খেলছে।
তারপরে দেখো, এখন এইসব দেখে চাচ্চু আর ভোলা শপিং এর কথা ভুলে গেছে, মানে এইসব গ্যাঞ্জাম দেখে তারা এখন এখন তারা চুই ঝাল খেতে গিয়ে দেখে চাচ্চু ড্যাশ করে এসেছে, ওয়ালেট আনতে ভুলে গেছে।
স্যার, আমি বলবো।
বলো।
স্যার, ও শর্ট মিউজিকটাকে বলতে দিয়েন না তো।
এটা হচ্ছে গোড় তো সমস্যা আছে। স্যার, গোড়ায় গ- গলদ।
গোড়ায় গলদ, কারণ হলো তুমি যখন এই যে মার্কেটে আসবা,
স্যার, শুরুতে ভুল জন্য ওয়ালেট আনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
কে মার্কেটে বলে না ভাই, সেই তো।
কারণ ওয়ালেট না নিয়ে আসলে তো হবে না। আচ্ছা তারপরে দেখো,
স্যার, কোন শপিং মলে গেছে কচুর খেতে?
আল্লাহ।
না না শপিং মল বলছি, এটা আননোন, এটা যে কোনো জায়গায় হতে পারে।
স্যার, টাকা দিবে কেমনে স্যার?
এই জন্যই তো বলতেছে যে গোড়ায় গলদ করে আনছে, আহ, মানে করে ফেলছে। তারপর দেখো এখানে কি বলে, টাকা দেয় কিভাবে। আসলে চাচ্চুকে শায়েস্তা করার জন্য পকেট থেকে চাচি আম্মা ইচ্ছা করে ওয়ালেট সরিয়ে রেখেছে। হ্যাঁ, মানে চাচুর দোষ নাই, চাচুর সাথে চাচুর যে ওয়াইফ তার একটা গ্যাঞ্জাম চলতেছিল। তা এখন হলো চাচি, সেই চাচি আর কি, মানে ভোলার যে চাচি, উম, সে চাচি আম্মা, আহ, সে ইচ্ছা করে ওয়ালেট সরায় রাখছে। আসলে চাচু যে চাচু সেও ভোলা ভালা, হুম, সেও ভালো মানুষ। ভোলার কাছে টাকা ছিল, সে ঈদের সেলামি জমায় আর এটা ওটা কিনে ফ্যামিলির সবাইকে সারপ্রাইজ দেয়। মানে তুমি তো আর ইনকাম করো না, তুমি বা তোমরা, তাই না? কিন্তু সারপ্রাইজ যদি দিতে চাও, তো তো যদি কিছু কিনতে চাও কিভাবে কিনবা? এই যে ঈদের সময় বা অন্য অন্য কোনো সময়ে যে অনেক স্যালামি পাওয়া যায়, ওইগুলো জমাইতে হয়। মানে এইটা, এটাকে বলে সঞ্চয়, সেভিংস। হ্যাঁ, সেভিংস, পুরোটা লিখলাম না, সেভিংস। এইটা তোমাদের ছোটবেলা থেকে তোমাদের মধ্যে নিয়ে আসতে হবে যে কিভাবে সঞ্চয় করা যায়, সেভিংস করা যায়। ঠিক আছে, এটা যদি ছোটবেলা থেকে করতে পারো না, লাইফে অনেক ভালো কিছু হবে। তারপর দেখো, আসার সময় চাচ্চু দার্শনিকের মতো ভোলাকে উপদেশ দিল। বলল, এখানে বলল কথাটা উচিত, শোন ভোলা, যারা দেশ, আমি একটু সব কেটে দিব, দাঁড়া একটু ওয়েট করো। হ্যাঁ, এখানে আর কি কি থাকলো তাহলে? চিনির পুতুল,
ছয় আর সাত।
স্যার।
আর কিছু আছে? আর কিছু নাই, হয়ে গেছে।
স্যার।
আম- হুম।
স্যার, যারা ড্যাশ তার, ওটা হবে চুনোপুটি।
আচ্ছা, আমরা পড়ি, আসো পড়ি। দেখ, এখানে বলছে, কই গেল? এই যে চাচু এখন
স্যার, যে যারা থেকে।
স্যার চিনির
দার্শনিকের মতো আহ, বক্তব্য দিচ্ছে, বলল যে কোথায় গেল, এই যে শোন ভোলা, যারা দেশ তারা আসলে জীবনে কিছু করতে পারে না।
স্যার, চিনির পুতুল।
স্যার, যারা চুনোপুটি।
আর আচ্ছা শেষ করি। আর জীবনে যারা, আর জীবনে দেশ হয়ে বেঁচে থেকে লাভ নাই, বাঁচতে হবে সিংহের মতো।
স্যার, যারা একজন সাধারণ মানুষ।
প্রথমটা।
তার মানে যারা আহ, চুনোপুটি, এখানে হবে সেভেন, তাই না?
স্যার।
হ্যাঁ বলো।
স্যার, মনে করছি হয়ে গেছিল গা।
হয়ে গেছিল গা, আবার কেমন কথা, ঠিক আছে। বা শোনো, শোন ভোলা, যারা উম, চুনোপুটি তারা আসলে জীবনে কিছু করতে পারে না, আর জীবনে ড্যাশ হয়ে বেঁচে থেকে লাভ নাই, কি হয়ে?
চিনির পুতুল।
স্যার, এই যে চিনির পুতুল।
এই না না না, এটা উল্টা হয়েছে, উল্টা হয়েছে, হয় নাই, হয় নাই। এইখানে হবে, এইখানে সিক্স হবে। ঠিক আছে।
কেমনে?
যারা, শোন ভোলা, যারা চিনির পুতুল তারা আসলে জীবনে কিছু করতে পারে না। চিনির পুতুল কি? ক্যান্ট ওয়ার্কস মোর। আর জীবনে ড্যাশ হয়ে বেঁচে থেকে লাভ নাই, মানে চুনোপুটি হয়ে বেঁচে থেকে লাভ নাই, বুঝছো?
হ্যাঁ, ওকে স্যার।
আমি আবার দেখাই এটা, দেখো। তাহলে শোন ভোলা, যারা যারা চিনির পুতুল, মানে এখানে সিক্স, এখানে সিক্স হয়ে গেল।
স্যার, ক্লাস।
তারা আসলে জীবনে কিছু করতে পারে না, আর জীবনে ড্যাশ হয়ে বেঁচে থেকে লাভ নাই, কি হয়ে বেঁচে থেকে লাভ নাই? চুনোপুটি। মানে বাঁচতে হবে কিসের মতো?
স্যার এই যে-
সিংহের মতো। আমাদের এই কথার, এই কথা আসলে কি বোঝাচ্ছে? এই কথা বোঝাচ্ছে যে তোমাকে জীবনে বড় কিছু করতে হলে তোমাকে বড় কাজ করতে হবে। আর অর্ডিনারি লোকজন আসলে সারা জীবন,
স্যার, নর্মাল হওয়ার জন্য আরো বেশি কাজ করতে হবে নর্মাল চেয়ে।
না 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 না, বোঝো নাই, মানে নর্মাল পিপল, আসলে আমাদের নর্মাল পিপলের লোক।
স্যার, ওটা চেয়ে বেশি কাজ করতে হবে।
আরে আয়ান, let me finish. সেটা হলো যে বলতেছে কি যে সারা পৃথিবীতে বা দেশে তো নর্মাল লোকের সংখ্যাই বেশি। আমাদেরকে নর্মাল বা সাধারণ হলে হবে না, আমাদেরকে প্রত্যেককে অসাধারণ হতে হবে। ঠিক আছে, হওয়া উচিত। প্রত্যেকের মধ্যেই যেহেতু একটা ইউনিক ব্যাপার আছে, তাহলে প্রত্যেকেই অসাধারণ হতে পারে। ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন আছে? বলো। কারো কোনো প্রশ্ন থাকলে বলো, কথা শেষ, ক্লাস শেষ।
স্যার, প্রশ্ন আছে।
No sir.
Class শেষ করেন।
বলো, প্রশ্ন বলো।
Sir.
Sir, bye bye sir, আসসালামু আলাইকুম স্যার।
প্রশ্ন বলো।
স্যার।
স্যার, কোনো প্রশ্ন না।
স্যার, যেতারি।
ওয়েট ওয়েট, দাঁড়াও, এনি কোশ্চেন?
স্যার, সৃষ্টি তোর কাজিন লিড করছে, আমি খুব খুশি হয়েছি।
স্যার, আমার কোনো কোশ্চেন নাই, যেতারি স্যার।
আয়া।
ঠিক আছে, বাই বাই এভরিওয়ান, কোনো কোশ্চেন নাই, বুঝতে পারছি,
ও স্যার, বাই বাই স্যার।
ভালো থাকেন স্যার, আসসালামু স্যার, জীবনে আর দেখা হবে না, ভালো থাকেন।
ভালো থেকো। <laughs> কি বলে, বাই, ভালো থাকো, বাই, টাটা।